ওয়ালাইকুম, তাওসিফ মোটর সিরাজগঞ্জে চলে আসলো দুটি আকর্ষণীয় বাইক, দেখতে পাচ্ছেন একদম super fresh Suzuki naked version F I disc, F I disc চব্বিশের মডেল। এই বাইকটা চব্বিশের মডেল, মাত্র চার হাজার কিলো চলছে। এটাতে সার্ভিস বই আছে, দুইটা চাবি আমরা দেখাচ্ছি, মিটারও দেখছি একদম নতুন। আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। আর এই বাইকটা ব্যাংক ড্রাফট করা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, একদম নতুন, মাত্র চার হাজার কিলো চলছে। Suzuki naked version F I disc, F I disc একদম নতুন, নতুনের মতো আমরা দেখাচ্ছি, সুপার ফ্রেশ। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বাইকগুলো আমরা দেখাচ্ছি, মাত্রই আমরা ক্রয় করেছি, আমরা মাত্রই ক্রয় করে কিন্তু নিয়ে আসছি একদম নতুনের মতো। Suzuki naked version, Suzuki monotone, দুইটা বাইকে একদম সুপার ফ্রেশ। যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। নেকেড ভার্সনটা দেখছেন একদম সুপার ফ্রেশ। সুজুকি মনোটনটা আমরা দেখাচ্ছি, মাত্র কিন্তু আমরা ক্রয় করেছি, এখনো কিন্তু আমরা বিশ্ব রোডে আছি, বাইক ক্রয় করে এখানে নিয়ে আসছি ভিডিওটা দেওয়ার জন্য। দেখেন একদম নতুন মতো নেকেড ভার্সনটা দেখছেন, এই বাইকটা কিন্তু মাত্র চার হাজার চার হাজার কিলো চলা আছে, ফ্রি সার্ভিস আছে, সার্ভিস বই সহ পাবেন। দেন চার হাজার কিলো চলা, এই বাইকটা চার হাজার কিলো চলা, এফআই ডিক্স, এফআই ডিক্স, এক হাজার এম এল ইঞ্জিন অয়েল আপনারা দেখছেন। এই বাইকটা চলা চার হাজার চার হাজার কিলো চলা আছে, চার হাজার কিলো এই বাইকটা চলা, একদম নতুন, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো পাচ্ছেন। এটা অনেকগুলো ফ্রি সার্ভিস পাবেন। চার হাজার কিলো চলা বাইক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, চব্বিশে ক্রয়কৃত। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বাইকটা দেখছেন একদম নতুন, চার হাজার কিলো চলা, যেরকম টায়ার সেরকমই আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চলা, আপনার সার্ভিস বই সহ পাবেন। প্রিয় ভিউয়ার্স, সুজুকি মনোটনটা দেখছেন, এটা ছয় হাজার কিলো, ছয় হাজার উপরে আট হাজারের মতো চলা আছে, একদম সুপার ফ্রেশ। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, দুটা বাইক আমরা ক্রয় করেছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হইতে, আপনারা যোগাযোগ করবেন Tausif motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। সুজুকি মনোটন বাইকটা কিন্তু আমরা দেখাচ্ছি একদম সুপার ফ্রেশ, এদের টায়ার সাইজ দেখলে বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। সুজুকি মনোটন ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। আর সুজুকি নেকেড ভার্সনটা দেখছেন, এফআই এফআই ডিক্স, এফআই ডিক্সটা দেখছেন, এটা চার হাজার কিলো চলা, চব্বিশের বাইক, এক হাজার ইঞ্জিন অয়েল, আপনার এক হাজার এক হাজার এম এল এর ইঞ্জিন অয়েল পাচ্ছেন, মাত্র একদম নতুনের মতো। দুটা বাইকই কিন্তু একদম ফ্রেশ।
যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন Tausif motor Sirajganj. Suzuki naked version F I disc, F I disc একদম নতুন, চব্বিশের মডেল, চব্বিশের মডেল তাওসিফ মোটরসে চলে আসছে F I disc Suzuki naked version, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যদি কেউ ক্রয় করতে চান আর যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। একদম ফুল পেজ, এটা একদম নতুন, নতুন কেনা যে কথা, আর এই সুজুকি মনোটো নেকেট ভার্সন এটা কেনা একই কথা, চার হাজার মাত্র, কিন্তু চার হাজার কিলো এই বাইকটা চার হাজার কিলো চলা। প্রিয় ভিউয়ার্স, যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন Tausif motor Sirajganj, Tausif motors S B Fazlul Haque road, Haji Ahmed Ali school সামনে, গোশালা, সিরাজগঞ্জ। দুটা বাইকের আমরা প্রাইস বলে দিচ্ছি। আমরা কিন্তু মাত্রই কিনা কিন্তু এই বিশ্ব রোডে আমরা আসছি, এখানে কিন্তু আমরা সিরাজগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে কিন্তু এখানে দাঁড়াইছি যে বাইক দুটো দেখানোর জন্য, যে আমরা খুব বাইক দুটা প্রাইজও বলে দেবো একদম নতুনের মতো। দুটা বাইকই কিন্তু দেখছেন, বিশেষ করে সুজুকি নেকেট ভার্সনটা দেখছেন, এটা চার হাজার কিলো চলা Suzuki naked F I disc, Suzuki naked F I disc, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। সুজুকি মনোটন বাইকটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। এটার প্রাইস মাত্র এক লক্ষ সাতষট্টি হাজার, এক লক্ষ সাতষট্টি হাজার টাকায় পাচ্ছেন সুপার ফ্রেশ সুজুকি মনোটন, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। আর সুজুকি নেকেট ভার্সন দেখছেন এফআই ডিস্ক, এটা চব্বিশের বাইক, চার হাজার কিলো চলা। দুটা চাবি দেখাচ্ছি, চাবি দেখলে বুঝবেন আপনারা, এই বাইকের দুইটা চাবি, এই দেখেন চাবি দেখলি আর বাইক দেখলি বুঝবেন, এই যে দুইটা চাবি, এটা ইনটেক, এটা ব্যবহার হয়েছে, দুইটা চাবি সুপার ফ্রেশ। আমরা চাবি দেখাচ্ছি একদম নতুন, মাত্র আমরা ক্রয় করেছি। সুজুকি মনোটন বাইকটা কিন্তু আমরা বলে দিয়েছি এক লক্ষ সাতষট্টি হাজার, বাইশের মডেল, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ, একদম নতুনের মতো। আর এটা দেখছেন এফআই ডিস্ক নেকেট ভার্সন, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, মাত্র চার হাজার কিলো চলা আছে, অনেকগুলো সার্ভিস আপনারা ফ্রি পাবেন। এটার প্রাইস মাত্র দুই লক্ষ দুই লক্ষ বত্রিশ হাজার, দুই লক্ষ বত্রিশ হাজার টাকায় পাচ্ছেন সুজুকি নেকেট ভার্সন, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো বাইক, অনেকগুলো সার্ভিস ফ্রি পাবেন ইনশাল্লাহ, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা দেখালাম, দুটা বাইক দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেল আছে, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ফেসবুক পেজটা ফলো করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। প্রত্যেক দিন আমরা নতুন নতুন কালেকশন বাইক আপনাদের দেখাতে পারবো, আপনাদের মনের মতো বাইক আমরা আপনাদের কাছে সেল দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।